পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতা হল মেসোপোটেমিয়া সভ্যতা। শুধু প্রাচীন নয়, গুরুত্বপূর্ণও বটে। এই সুপ্রাচীন মেসোপোটেমিয়া বর্তমান সময়ের যে অঞ্চল ইরাক ও সিরিয়া আছে, এই অঞ্চলে অবস্থিত। পৃথিবীর ইতিহাসে এই সভ্যতা শুধু সভ্যতা না, এটি একটি জমাট বাঁধা ইতিহাস, জীবনের কথা, মানব ইতিহাসের উত্থান পতনের গাথা। আমরা সবাই জানি মেসোপোটেমিয়া কথাটির অর্থ দু নদীর মধ্যবর্তী অঞ্চল। মেসো অর্থ দুই এবং পটেমিয়া অর্থ নদী। ইরাকের দুই নদীর মধ্যবর্তী স্থান হল মেসোপোটেমীয় সভ্যতা। ইংরেজি সিভিলাইজেশনের বাংলা অর্থ করা হয়েছে সভ্যতা। অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি অনুসারে ইংরেজি সিভিলাইজ শব্দের অর্থ আদিম বা অজ্ঞ অবস্থা থেকে উন্নতর অবস্থায় তুলে আনা, সভ্য করা, উন্নত শিক্ষিত করাকে বোঝায়। বাংলা ভাষায় সভ্যতার আবিধানিক অর্থ হল শিষ্টতা, সামাজিকতা, জীবনযাত্রা, জীবনযাত্রা প্রণালীর উৎকর্ষতা। সভ্যতা শব্দের উৎপত্তি সভা হতে এবং সভার অর্থ হল যা সকলকে নিয়ে শোভা পায়। এই অর্থে সভ্যতার অন্যতম আর্থসামাজিক সুসংগত। যে অবস্থায় মানুষের সামাজিক জীবন প্রতিভাত হয়, তার বিকাশ বা উন্নতি হয়, তাই সভ্যতা। এটি মানুষের জীবনযাত্রা প্রণালীর শোভনতার পরিচয়। আবার সভ্যতা শব্দের ইংরেজি প্রতিশব্দ সিভিলাইজেশন, যা ল্যাটিন শব্দ সিভিলিস থেকে এসেছে। সিভিলিসের অর্থ হল নাগরিক। ইংরেজি প্রতিশব্দের দিক দিয়ে আক্ষরিক দিক দিয়ে আক্ষরিক অর্থে সভ্যতা বলতে সুসংসহ নগর বা রাষ্ট্রের নাগরিক জীবনের অর্জিত গুণাবলীর সমগ্রকে বোঝায়। আদিম মানুষ অবশ্যই বর্তমান আধুনিক সভ্য যুগের মানুষের মতো ছিল না। কালের ক্রমে আদিকাল থেকেই পৃথিবীর নানান প্রান্তে নানান সভ্যতার আবির্ভাব ঘটে, যার ফলে আদিম মানুষ ধীরে ধীরে বর্বর থেকে সভ্য হয়ে ওঠে এবং তৈরি হয় আজকের আধুনিক সভ্যতা। আমরা অনেকেই মনে করি যে মেসোপোটেমীয় সভ্যতা দ্বারা শুধু একটি সভ্যতাকে বোঝায়। আসলে মেসোপোটেমীয় সভ্যতা দ্বারা সুমেরীয়, ব্যাবিলনীয়, অ্যাসিরীয় ও ক্যালেডীয় সভ্যতাকে বোঝায়। তৎকালীন মেসোপোটেমীয় সভ্যতা গড়ে ওঠে ইরাকের ইউফ্রেটিস ও টাইগ্রিস বা ফোরাত ও দজলা নদীর অববাহিকায়, যা আজও বহাল তবিয়তে আছে, যদিও গতিপথ পরিবর্তিত হয়েছে। সেচ নির্ভর প্রাচীন মেসোপোটেমিয়া সভ্যতা ইরাকের অপর নাম ছিল। এখনও মেসোপোটেমিয়া সভ্যতা শব্দ ইরাককে নির্দেশ করে। প্রায় খ্রিস্টপূর্ব তিন হাজার পাঁচশো হতে খ্রিস্টপূর্ব তিন হাজার অব্দের, খ্রিস্টপূর্ব অর্থ হজরত ঈসা আলাইহিসসালামের জন্মের পূর্বে, মেসোপটেমিয়ায় অতি উন্নত এক সভ্যতার উন্মেষ ঘটেছিল, যা আজও আপার বিস্ময়। সভ্যতার আতুর ঘর হিসেবে পরিচিত এই সভ্যতা চার চারটি অন্যান্য সভ্যতার জন্ম দিয়েছিল। আর এই বিস্ময়কর মেসোপটেমীয় সভ্যতা মিশরীয় সভ্যতার থেকে অনেকটাই ভিন্ন ছিল। দ্বিতীয় শতকের শুরুর দিকে পার্সিয়ানরা এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে নিজেদের হাতে নেয় এবং সুদীর্ঘ সপ্তম শতাব্দী পর্যন্ত এই অঞ্চল তাদের সামনে থাকে।
এই সময় এই সভ্যতার উপর ব্যাপক পার্সিয়ান প্রভাব পড়ে। এরপর মুসলিম শাসনামল শুরু হয় এবং এই সভ্যতা ইসলামের রাজধানী রূপের আত্মপ্রকাশ করে পুরো বিশ্বময় আধিপত্য করে। পরে মুসলিম খিলাফত শাসনে যখন এই অঞ্চল স্থায়ী হয় তখন এই স্থানের নাম পরিবর্তে ইরাক নামে পরিচিতি লাভ করে। সম্পদে পরিপূর্ণ ছিল বিধায় বহিঃশত্রুদের থেকে খুব একটা সুরক্ষিত ছিল না এবং বারবার এর উপর আক্রমণ চলতে থাকে এবং লুটরাজ কায়েম করে। এই বিশাল মেসোপোটেমিয়া সভ্যতা পৃথিবীতে বিশেষ কিছু অবদান রাখে। তার ভেতর ধর্ম ও দর্শন অন্যতম। ধর্ম পালনের দিক দিয়ে এই সভ্যতার মানুষেরা অগ্রগামী ছিল। প্রতিটি গুজরাট ও মন্দিরেই বিভিন্ন জাতির মানুষ, অভিজাত শ্রেণী, দারিদ্র শ্রেণী, ব্যবসায়ী, কামার, মজুর বা কৃষক ইত্যাদি যাই বলি না কেন, প্রতিটা শ্রেণীর লোকেদের বসার ব্যবস্থা ছিল। এসব লোকজন নিজ নিজ জায়গায় নিয়ে নগর দেবতার প্রণাম ভক্তি ও বিভিন্ন জিনিস উৎসর্গ করত। পরে ইসলামের অনুসারীরা এসে ইসলামী উপাসনাগৃহ তৈরি করে, ইসলামিক নিয়মকানুন চালু করে। এতে এই সভ্যতার সার্বজনীন ধর্মব্যবস্থার পরিচয় পাওয়া যায়। এই একই সভ্যতা পেগান, খ্রিস্টান, ইহুদি এবং সর্বশেষ ইসলামের আগমনের সাক্ষী হয়। বিজ্ঞান ও প্রযুক্তিতেও মেসোপোটেমিয়া সভ্যতার অবদান অনেক। সেই সময়কার সময়কাল বিচারে মেসোপটেমিয়ার অধিবাসীরা উন্নত কৃষিবিদ ছিল। গণনার জন্য পাহাড়ের গায়ে দাগ কেটে কেটে সংখ্যা মনে রাখার চেষ্টা করত, আর এভাবে গণনার সুবিধাজনক পদ্ধতি বিকশিত হয় এবং তারা গণিত শাস্ত্রের উন্নতি সাধন করতে সক্ষম হয়। মেসোপটেমীয় সভ্যতার সংখ্যাগুলো ষষ্টিক বা ষাট কেন্দ্রিক ছিল। ভাষা ও সাহিত্য। তাদের ভাষা ছিল সেমিটিক ভাষা। তারা তাদের প্রাত্যহিক দৈনন্দিন ভাবের আদান প্রদান সহ বিজ্ঞান চর্চা, প্রশাসনিক কাজে যোগাযোগের এবং ধর্মকর্ম পরিচালনা করত। এমনকি গ্রিক লেখক হোমার তার ইলিয়াড এবং ওডেসি লেখার হাজার হাজার বছর পূর্বেই সুমেরীয়রা তাদের নিজস্ব ভাষায় সাহিত্য রচনা করেছিল এবং এর নাম ছিল গিলগামেশ। এই সাহিত্য থেকে জানা যায় যে এখানকার লোকজন মাত্রাতিরিক্ত কল্পনাপ্রবণ ছিল, আর যে জাতির কল্পনা ক্ষমতা ভালো তারা বিজ্ঞানে এগিয়ে যাবে, এবং এই সভ্যতা তা করেও দেখিয়েছে। অন্যান্য অবদানের মধ্যে আছে দপ্তরীয় দলিল, যা আজ দেখতে পাওয়া যায় আমাদের জীবন ব্যবস্থায়, তা সুমেরীয়দের মধ্যেই প্রথম দেখা যায়। পৃথিবীতে অনেক সভ্যতা এসেছিল এবং চলেও গেছে, কিন্তু কিছু সভ্যতা ইতিহাসের পাতায় তার স্থান করে নিয়েছে, আর এর মধ্যে অন্যতম হল এই মেসোপটেমীয় সভ্যতা। এই সভ্যতা যেমন অনেক উপাখ্যানের জন্ম দিয়েছে, ঠিক এর আভিজাত্যের জন্য সংঘাতের সাক্ষীও হয়েছে। আমরা সবাই বাগদাদের খলিফা হারুনুর রশিদের কথা জানি। এই শাসক মেসোপটেমিয়ার সভ্যতার উপর তার রাজত্ব প্রতিষ্ঠা করেছিল।